ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে যারা ভর্তি কনফার্ম করছেন, আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তারপরে ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে যারা অ্যাডমিশন কনফার্ম করছে তাদের বিষয় নিয়ে আমরা আলোচনা, ঠিক আছে? তো বান্ডেল প্যাকে আপনি খেয়াল করেন এখানে buy two get five offer আছে। এখন বলতে গেলে বান্ডেল প্যাকে buy two get six offer হয়ে গেছে, যেহেতু আমরা ইংলিশ কোর্সটা অ্যাড করছি। তো দেখেন এখানে আমরা বলতেছি যে আমরা ডিজিটাল মার্কেটিং একটা কোর্স আপনাদেরকে প্রোভাইড করছি এবং প্রজেক্ট বেসড ডিজিটাল মার্কেটিং একটা কোর্স আপনাদেরকে প্রোভাইড করছি। এখন প্রজেক্ট বেসড এর কাজটা কি, আপনারা কিন্তু ফেসবুক পেজে দেখছেন আমরা একটা পোস্ট করছিলাম যে আপনাদেরকে আমরা প্রায় 20 লাখ টাকার লাইভ প্রজেক্ট দেখা, যেগুলো আমরা হয়তোবা আমাদের দিক থেকে করছি বা করব। তো এটার কারণে এটার নাম হচ্ছে প্রজেক্ট বেসড ডিজিটাল মার্কেটিং, একটা আলাদা সেকশন যেখানে আমরা প্রজেক্ট নিয়ে কাজ করি। এরপরে হচ্ছে আমার এই দুইটা কোর্সে কিন্তু আপনারা এখানে কিনছেন, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং এবং প্রজেক্ট বেসড ডিজিটাল মার্কেটিং। আর বাকিগুলো আপনি ফ্রি পেয়ে গেছেন, যেমন graphics design, freelance, online business এবং ইংলিশ কমিউনিকেশন কোর্স তো ফ্রি আছে। তো গ্রাফিক্স ডিজাইন আমাদের এখানে ফটোশপ এবং ইলাস্ট্রেটর নিয়ে আপনাদের সবকিছু শেখানো হবে। এরপর ফ্রিল্যান্সিং বলতে যেমন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্কে কিভাবে অ্যাকাউন্ট করবেন, ভেরিফিকেশন করবেন, গিগ করবেন, সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে। অনলাইন বিজনেস বর্তমানে বাংলাদেশে সব থেকে হাই কিন্তু এটা নিয়ে, ঠিক আছে? এখন সবাই নিজের বিজনেস করতে চায়। তো এতদিন প্রবলেম ছিল যে নিজের বিজনেস করতে যাব বাট কার্ড নাই, ঠিক আছে, অ্যাড অ্যাকাউন্ট নাই, ফেসবুকে অ্যাড রান করতে গেলে আমাদের অ্যাড অ্যাকাউন্ট রেস্ট্রিকশন হয়, তাই না? আপনাদের স্টুডেন্টরা যে প্রবলেমগুলো ফেস করেন, বাট এখন আর সেই প্রবলেমগুলো ফেস করবেন, কারণ আপনাদেরকে কার্ড দেওয়া হয়। তো অনলাইন বিজনেসের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, যেমন একটা অনলাইন বিজনেস আপনি কিভাবে দাঁড় করাইতে পারেন, কি কি বিষয় আপনি মেনটেন করতে পারেন, কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারেন, ঠিক আছে, একটা প্রোডাক্ট সিলেকশন কিভাবে করতে পারেন, ওভারঅল বিষয়গুলো আমরা আলোচনা করব এবং দেখাবো। এই আমাদের এখানে ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে এগুলো হচ্ছে আমাদের courses. Digital marketing, project based digital marketing এর প্রজেক্ট নিয়ে কাজ হবে। গ্রাফিক্স ডিজাইন, এখন অনেকে বলতে পারেন যে স্যার আমি গ্রাফিক্স ডিজাইনটা নিয়ে বেশি কাজ করতে চাই না, আমি শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং রিলেটেড কাজগুলো করতে চাই। ঠিক আছে, কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে আপনি গ্রাফিক্স ডিজাইন ক্লাস করবেন না। বাট যদি মনে হয় যে আপনি লাইভ ক্লাস করবেন না কিন্তু রেকর্ডেড ভিডিও দেখবেন, সেগুলো দেখতে পারেন, কারণ আপনার ড্যাশবোর্ডে সেগুলো দেওয়া হয়, সবই আপনাকে দেওয়া হয়। আবার কেউ যদি মনে করেন যে আমি ডিজিটাল মার্কেটিং সেক্টরে কম কাজ করবো, আমি গ্রাফিক্সে ভালো কাজ করবো, সেটা করতে পারেন এবং গ্রাফিক্সের উপর ফ্রিল্যান্সিং করবেন, কোনো সমস্যা নেই। এক কথায় আপনি যে কোনো দিকে যেতে পারেন। ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকটা এমন ভাবে ডিজাইন করা হয়েছে, একজন স্টুডেন্ট যদি আসলেই চায় যে সে সাকসেস হবে, তার সাকসেস না হওয়ার কোনো কারণ নেই। এখন যদি এরপর সে ফেলিয়ার হয়, এর একমাত্র কারণ তার নিজের কারণ। ওকে, এরপরে আমরা ফ্রি ইংলিশ কমিউনিকেশন কোর্স পাবো, daily 10 hours Zoom live support পাবো। আপনাকে কাউকে নক করতে বলতে হবে না যে আমাকে একটু সাপোর্ট দেন, আমাকে সাপোর্ট দেন, ঠিক আছে? আপনি ডিরেক্টলি লাইভ সাপোর্ট নিতে পারবেন। এবং সব থেকে ভালো যে ব্যাপারটা, আমরা লাইভ সাপোর্টের বিষয় নিয়ে আরো নতুন ভাবে কিছু সিস্টেম চালু করব, তো এগুলো আপনারা ঈদের পরে পাবেন হয়তো, বা এটা সবার জন্যই আমরা দেওয়ার চেষ্টা করব। ডিজিটাল স্টুডেন্ট ড্যাশবোর্ড পাচ্ছেন, এটা তো আপনাদেরকে একটু আগে বললাম। উইকলি রিভিউ ক্লাস আপনাদেরকে দেওয়া হবে, যেটা আগে ওভাবে হইতো না, বাট এবার রিভিউ ক্লাসের ব্যবস্থা আমরা করব। লাইফ টাইম সাপোর্ট পাবেন, লাইফ টাইম কোর্স অ্যাক্সেস পাবেন আপনারা, ইন্টার্নশিপ এবং জব অপরচুনিটিস পাবেন, ঠিক আছে? তো ইন্টার্নশিপ জব অপরচুনিটিসটা কিরকম, যারা আমাদের আগের ক্যাম্পেইনে স্টুডেন্ট ছিল তাদের মধ্যে কিন্তু আমরা 8 জনকে অলরেডি আমাদের এসআরডিএমআইটিতে জব প্রোভাইড করছি, জব দিচ্ছি, চাকরি দিচ্ছি আমরা, ঠিক আছে? তো আমরা চাই যে আপনারা ইন্টার্নশিপ করেন, আমাদের এখানে চাকরি করেন, কারণ এসআরডিএমআইটিতে যারা জব করে ম্যাক্সিমাম তারা এসআরডিএমআইটির সাথে কোনো না কোনো ভাবে কানেক্টেড ছিল আমাদের স্টুডেন্ট। ল্যাপটপ এবং স্কলারশিপ জিততে পারবেন আপনারা। তো যারা বেস্ট স্টুডেন্ট হবে বা যারা সব থেকে ভালো আর্নিং করবে তারা ল্যাপটপ পাবে এবং স্কলারশিপের উপর একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যদি আপনি ভালো করতে পারেন তাহলে আপনাকে স্কলারশিপ দেওয়া হবে। এরপর হচ্ছে বেসিক টু অ্যাডভান্স সিলেবাস, মানে সিলেবাসের সবকিছু একদম শুরু থেকে শুরু করে আমরা অ্যাডভান্স পর্যন্ত শিখব এবং নতুন নতুন কিছু জিনিস আমরা অ্যাড করবো, যেটা আপনারা দেখবেন ধীরে ধীরে অ্যাড করা হবে জিনিস। Live project and case study, এটা আমাদের এই প্রজেক্ট বেসড এর আন্ডারে চলে আসে। এরপর হচ্ছে ক্লাস রেকর্ডিংস, যেটা আমরা 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে দিয়ে দিই। সো এই হচ্ছে আমাদের ওভারঅল বান্ডেল প্যাকের সংক্ষিপ্ত আলোচনা। এখন বান্ডেল প্যাকের সিলেবাসটা আমরা একটু দেখি, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আমাদের ওয়েবসাইটে সিলেবাসটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারেন এবং এখানে এই যে দেখেন বান্ডেল প্যাকের সিলেবাস, ঠিক আছে? বান্ডেল প্যাকের সিলেবাসটাকে আমি ওপেন করতেছি। এই বান্ডেল প্যাকের সিলেবাসটা এটা বাংলাদেশের একটা ইউনিক কোর্স। ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকটা বাংলাদেশের ইউনিক কোর্স, এরকম ভাবে কোনো প্যাকেজ নাই বাংলাদেশ, আমার জানা মতে নাই। আমার মনে হয় আপনাদেরও এরকম না দেখার। ইভেন আমাদের এই বান্ডেল প্যাকের সিস্টেমটা অনেকে কপি করছে। একটা কথা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদেরকে বলি, এসআরডিএমআইটি যা করে বাকি সবাই সেটা কপি করে, ঠিক আছে? তো আমরা কিন্তু কখনো কাউকে কম্পিটিটর মনে করি না, কারণ আমরা সবসময় সবার ভালো চিন্তা করে কিছু করতেছি। এই কারণেই অনেকে হয়তোবা বিভিন্ন জায়গায় বলে বা কমেন্ট করে, আমাদের পোস্টের মধ্যে কমেন্ট করে যে এসআরডিএমআইটি স্ক্যামিং করতেছে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এসআরডিএমআইটি যদি স্ক্যামিং করতে পারে, কিরকম স্ক্যামিং করে এসআরডিএমআইটি? মাত্র 1000 টাকাতে আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং কোর্স প্রোভাইড করতেছে, এটা স্ক্যামিং অনেকের কাছে। কারণ যারা হয়তোবা 10,000, 15,000, 20,000 টাকা কোনো একটা কোর্স সেল করে, সেখানে আমরা মাত্র 1000 টাকায় সেটা আপনাদেরকে শেখার লাইভ ক্লাস, বিষয়টা কিন্তু রেকর্ডেড না।